দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এখন আছি হলিধানি বাজারের পাশেই। তো এই জায়গায় হচ্ছে যে পাট বেচা কেনা হচ্ছে, কত করে কি যাচ্ছে সোনালি আঁশ সেটি আমরা একটু শুনে দেখি।
25-26।
আমাদের এক ভাই আছে, তো শুনে দেখি। ভাই, আপনি কি পাট এনেছেন নাকি?
হ্যাঁ, পাট
ও ভাই, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি গড়াইটিপি।
গড়াইটিপি, ও অনেক দূরে তো, সেই ওখান থেকে চলে এসেছেন। হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি।
ভাই, কত করে বিক্রি করেছেন আজকে?
এই যে 2700 2600 আরাম বাজার চলছে।
চলছে তাই তো? ও আচ্ছা আচ্ছা। আপনি কয় মণ আনেছিলেন?
যে যারাম জিনিস। আমরা আনিছিলাম 20 মন।
20 মণ এনেছেন। 2600 করে বেচেছেন না 2700?
2700।
সোনালি আঁশ দেখেন পাট। তো পাট কিন্তু একটা বিরাট পরিশ্রমী একটা ফসল বলা যায়, যে ছোট থেকে বড় করে পরে আবার সেইগুলা কাটার পরে আবার জাগ দিতে হয়, যেটাকে যে পচান বলে, ওটা কতদিন দেওয়া লাগে?
ওইটা ওই 15 দিন 20 দিন।
15-20 দিন পচান দিয়ে তারপরে আবার এইগুলা সেই পাটকাঠি বের করে আঁশ আলাদা করে পরে শুকায়ে তারপরে এই যে ভাইরা এনেছে, এখন এই যে বিক্রি করছে।
হুম। তারপর শুকে।
এই যে এই যেটা যে মাথায়, এটা কি কতটুকু ওজন হবে
ওইটা
আনুমানিক?
1 মণ 10 কেজি।
1 মণ 10 কেজি ওজন হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই আমাদের সাথে কথা বলার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন।